মোরা পর্যটক, একা আসিয়াছি একাই যাব, এটাই যদি হয়, আসতে পেরেছি একা, তবে কেন একা যেতে পাবো ভয়? বেড়াতে এসেছি পর্যটক হয়ে পৃথিবী পর্যটনে, সাথী ছিল না তো একাই এসেছি একার পারমিশনে। এখানে হয়েছে অনেক সাথী, অনেক আপনজন, কিন্তু এসব পথের দেখা, পথেরই আলোপন। এ তো নহে শুধু আলোপন, এ যে পৃথিবীর প্রলোভন। লোভের পসরা সাজায় রেখেছে ভ্রান্তির আয়োজন। আমরা মানুষ ভুল করে তাই এই প্রলোভনে পড়ি, পরদেশে এসে ঘর বেঁধে নিই আপনার মতো করে। এই পৃথিবীর মাথার উপর বিরাট আকাশ ছাদ, তবুও হেথায় কোনো ঠাঁই নাই থাকতে করিলে সাধ। পরদেশি মোরা পরদেশে এসে পরের মতোই থাকি, মিছেই আমরা মায়ার বাঁধনে নিজেকে জড়িয়ে রাখি। ভুলে যাই কেন চলে যেতে হবে, যেথা হতে আসিয়াছি সেথা গিয়ে ঘর বাঁধিতে হইবে, একবারও ভাবিয়াছি? পৃথিবীর ভ্রমণ শেষ হয়ে গেলে ফিরে যাই মোরা ঘরে, সেথা মিলে যাই আপন আলোয় চিরকালের চিরতরে।